প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও মোল্লাদের নিয়ে। শুনুন, আমি বিশদভাবে ব্যাখ্যা করার আগে আপনাদেরকে দেখাতে চাচ্ছি একটা ভিডিও, একটা পাতা। আপনারা দেখছেন, আপনারা কি দেখছেন? আমাদের ডক্টর শফিকুল ইসলাম সাহেব বলছেন যে গাদ্দার গাদ্দার মোল্লা যারা বিএনপিকে খুশি করার জন্য দালালি করতেছে, জনসমক্ষে যে ওয়াজ করে উল্টা পাল্টা কথা বলতেছে, সেই গাদ্দার মোল্লাদেরকে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা দেখবেন মোল্লা কি বলতেছে। ওয়াজ করলেই যে সে ধর্মীয় কথা বলবে সেটা নয়, সে তার নিজের কথা, তার স্বার্থের কথা, তার দালালির কথা, তার দালালির কথা। এরা হয়তো বিএনপি থেকে কয়েক কোটি টাকা খেয়েছে এক একজনে, এরা বিএনপির দালালি করতেছে। আপনি আওয়ামী লীগের দালালি করে এরকম মোল্লাও দেখবেন। অতএব আপনি যখন কোনো ওয়াজ মাহফিলে যাবেন, আপনি যখন ইসলামিক স্কলার মনে করে মোল্লা দাড়িওয়ালা লোকের কথা শুনবেন, সব কথা বিশ্বাস করবেন না। আপনি দেখবেন যে ওইটা গাদ্দার কিনা, ওইটা গাদ্দার কিনা আপনি এটা দেখবেন। আমরা যদি ভুল করি, পোশাক দেখে যদি মনে করি যে সত্যি সে ইসলামী লোক, সত্যি কথা বলতেছে, তাহলে আমাদেরকে পরে পস্তাতে হবে। আমাদেরকে বিবেচনা করে দেখতে হবে আমি যেই কথা শুনতেছি সেটা কি ঠিক কথা, নাকি সে তার স্বার্থের জন্য আমাকে উল্টাপাল্টা বোঝাচ্ছে, সে কোনো একটা ফায়দা লড়তে চায়, কোনো একটা ফায়দা লড়তে চায়, সেই জন্য আমাকে এইসব কথা বলতেছে। অতএব আমাদেরকে খুবই সতর্ক হতে হবে, আমাদেরকে খুবই সতর্ক হতে হবে। প্রিয় দেশবাসী, আমি সবসময় একটা অনুরোধ করি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও করি, কিন্তু আমার দর্শক খুবই কম, আমার সাবস্ক্রাইবার খুবই কম। আমার যথেষ্ট সাবস্ক্রাইবার না থাকলে আমি দিনের পর দিন সময় ব্যয় করে ভিডিও করা বন্ধ করে দেব, ভিডিও করা বন্ধ করে দেব। আমি আপনাদেরকে ভালোবাসি বলেই আপনাদের সাথে তথ্য শেয়ার করি, ইনফরমেশন শেয়ার করি, কিন্তু আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন, আমার চ্যানেল যদি না দেখেন, যদি ভিউ না করেন, তাহলে তো আমার শ্রমটা পশুশ্রম হয়ে যায়, পশুশ্রম হয়ে যায়। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি মুক্তিযোদ্ধা পান্না, 11 সেক্টরের company commander, guerrilla commander, wing leader. আমি মুক্তিযোদ্ধা পান্না। আমি আপনাদের কাছে বিভিন্ন খবর নিয়ে আসি। আমি আপনাদেরকে সাহায্য করতে চাই, আপনারা যাতে এই ইলেকশনের সময় ঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। দেখুন, আমাদের অনেক শত্রু, আওয়ামী লীগ আমাদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। আওয়ামী লীগ 16 বছরের শাসন আমলে বাংলাদেশের 60,000 লোককে খুন করেছে। আপনারা জানেন, আওয়ামী লীগ আপনাদের বরেণ্য নেতাদেরকে ফাঁসি দিয়েছে। আওয়ামী লীগ আপনাদের বরেণ্য নেতাকে ফাঁসি দিয়েছে। আওয়ামী লীগ গত 16 বছরে 32 লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমাদের দেশটাকে ভিক্ষুকের দেশ বানিয়ে ফেলেছে। আজ 2024 সালে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। সেই ছাত্র শ্রমিক জনতা আন্দোলন করে 2000 শহীদ হয়ে 50,000 আহত হয়ে আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। এখন ভোটের সময় আসতেছে, এখন ভোটের সময় আসতেছে। আমরা কাকে ভোট দেব? আমরা কাকে ভোট দেব? আমরা কি ভোট দিতে যেয়ে ভুল করব?
আমরা যদি ভুল করি তাহলে তো আমাদের ঘাড়ে আরেকটা স্বৈর শাসক আসবে। শেখ হাসিনার শাসন চোরের শাসন ছিল, আমরা তো আরেকটা ডাকাত আনতে পারি না, আমরা তো আর একটা ডাকাত আনতে পারি না। আমাদের খুবই সাবধান হতে হবে। আপনারা দেখছেন গত এক বছর যাবৎ বিএনপি লাগামহীনভাবে চাঁদাবাজি করতেছে, ঘুষ বাণিজ্য করতেছে, সিন্ডিকেট করতেছে। 600 কোটি টাকার সিলেটের সাদা পাথর চুরি করেছে, 70 কোটি টাকার বালু চুরি করেছে। বিএনপি সব ধরনের অন্যায় করতেছে। এমন কি অন্যায় আছে পৃথিবীতে যেটা বিএনপি করতেছে না? বিএনপি করতেছে। আমরা কি বিএনপিকে ভোট দেব? না, ডেফিনেটলি না, অবশ্যই না। আমরা বিএনপিকে ভোট দেব না, কারণ আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি। আওয়ামী লীগ চোর ছিল, আওয়ামী লীগ একনায়ক ছিল, ফেসিবাদ ছিল, ফেসিবাদী ছিল। আমরা বিএনপিকে ক্ষমতায় আনব না, কারণ বিএনপি আওয়ামী লীগের থেকে বড় ফেসিবাদী হবে, বড় একনায়ক হবে। আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগেই এক বছর যাবৎ চাঁদাবাজি করতেছে, তার মানে আওয়ামী লীগ দেশটাকে আরো চষে খাবে। বিএনপি আওয়ামী লীগের চেয়েও বেশি চষে খাবে। আওয়ামী লীগ তো গত 16 বছরে চষে খেয়েছে, বিএনপি আরো বেশি চষে খাবে। অতএব আমরা বিএনপিকে ভোট দেব না। কাকে ভোট দেব? আমরা ভোট দেব ছাত্র শ্রমিক জনতার যে নূতন দল, যারা শহীদ হয়ে আহত হয়ে আমাদের জন্য দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। আমরা ভোট দেব জামাতে ইসলামীকে, যারা ভালো দল, যারা চুরি করে না, চুরি করে নাই, চুরি করবে না, তারা ভালো দল, তারা সত্যিকার অর্থেই ভালো দল। আমরা সেই জামাতে ইসলামীকে ভোট দেব। আমরা ছাত্র শ্রমিক জনতার এনসিপি, তাদেরকে ভোট দেব। প্রিয় দেশবাসী, আমরা যদি ভুল করি, তাহলে আমাদের সেই ভুল শুধরানোর আর কোনো ব্যবস্থা থাকবে না। আমরা ভুল করতে পারি না, ভুল করার কোনো সুযোগ নাই, আমরা কিছুতেই ভুল করতে পারি না। সামনে নির্বাচন, দয়া করে আপনারা সতর্ক হন, দয়া করে আপনারা সতর্ক হন, আপনারা সঠিক জায়গায় ভোট দিন, সঠিক জায়গায় ভোট দিন। বাংলাদেশের দরদি যারা, যাদের ট্র্যাক রেকর্ড, যাদের আগের ইতিহাস ভালো, বিএনপি এর আগে তিনবার ক্ষমতায় ছিল, তিনবার ক্ষমতায় ছিল। তারা কি করেছে? সমস্ত পৃথিবীতে তারা সর্বশ্রেষ্ঠ অত্যাচারী, সর্বশ্রেষ্ঠ চাঁদাবাজ, সর্বশ্রেষ্ঠ অন্যায়কারী হিসাবে সার্টিফিকেট পেয়েছে পরপর 3 বছর। পরপর 3 বছর তারা সার্টিফিকেট পেয়েছে যে তারা সবচেয়ে স্বৈরাচারী, সবচেয়ে অন্যায়কারী। আমরা সেই বিএনপিকে ভোট দেব না। জামাতে ইসলামীও ভোট ক্ষমতায় ছিল, একটা পয়সাও তারা চুরি করে নাই, একটা পয়সাও চুরি করে নাই। আমরা সেই জামাতে ইসলামীকে ভোট দেব। আমরা ছাত্র শ্রমিক জনতা যারা জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, আহত হওয়ার বিনিময়ে আমাদেরকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছে, আমরা তাদেরকে ভোট দেব। আমি মুক্তিযোদ্ধা পান্না 1971 সালে আপনাদের সাথে, আপনাদের নিয়ে, আপনাদের সহযোগিতায় বাংলাদেশকে একা স্বাধীন করেছিলাম। আমি মুক্তিযোদ্ধা পান্না আপনাদেরকে অনুরোধ করি, দয়া করে আপনার ভোট খুবই সতর্কভাবে দেবেন, খুবই সতর্কতার সাথে দেবেন। আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দেবেন, আমার কথা মতো আপনি ভোট দেবেন না। আপনার ভোট আপনি দেবেন, আপনার যাকে ভোট দিতে ইচ্ছা হয় তাকে দেবেন। শুধু আমার অনুরোধ, আপনারা দেশের কথা চিন্তা করবেন, আপনারা ক্ষণিক লোভের কথা চিন্তা করবেন না। যেই কয়জন টুপিওয়ালা আমাদের স্বার্থের বিরুদ্ধে কথা বলতেছে, আমরা তাদের কথা শুনব না। আমরা চিন্তা করে দেখব আমাদের জন্য কে ভালো, আমাদের জন্য কে ভালো, কোন দল ভালো। আমি আপনাদেরকে অনুরোধ করি, রাখা না রাখা আপনাদের ইচ্ছা, আমি আপনাদেরকে অনুরোধ করি আপনারা ছাত্রদের দলকে ভোট দেবেন, এনসিপি, আপনারা জামাতে ইসলামীকে ভোট দেবেন। দেখুন, আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি একজন প্রবাসী। আমি চাই বাংলাদেশ সুখে থাক, বাংলাদেশ সুখে থাক, সেই জন্যই তো আমি মৃত্যুর সামনে দাঁড়িয়েছিলাম 1971 সালে। সেই বাংলাদেশ তো সুখে নাই, সেই স্বাধীন বাংলাদেশকে তো শেখ মুজিবুর রহমান ধ্বংস করেছে, শেখ হাসিনা ধ্বংস করেছে। এখন আমাদের একটা সুযোগ এসেছে, ছাত্র শ্রমিক জনতা সেই সুযোগটা এনে দিয়েছে। আমরা আরেকবার ভুল করতে পারি না।
আমরা আওয়ামী লীগের মতো বিএনপি আরেক ডাকাত, আমরা তাকে ক্ষমতায় আনতে পারি না। বিএনপি যে ডাকাত, বিএনপি যে একনায়কত্ব চায়, বিএনপি যে স্বৈর শাসন চায়, তার প্রমাণ হচ্ছে বিএনপি পিআর সিস্টেমের ভোট সমর্থন করতেছে না। পিআর সিস্টেমের ভোট যদি হয় তাহলে স্বৈর শাসক হবে না, একনায়ক হবে না। আমি আমার অন্য ভিডিওতে পিআর সিস্টেম সম্বন্ধে বলেছি, আপনারা যদি সেটা বুঝতে চান তাহলে আমার সেই ভিডিওগুলো দেখবেন। প্রিয় দেশবাসী, আমি আর বড় করব না আমার ভিডিও। আমি শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা দয়া করে অত্যন্ত বিবেচনার সাথে আপনাদের ভোট দেবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।